আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সবাই ভালো আছি। তো আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। তো দেখুন, এখন কিন্তু বাজে সকাল সাড়ে সাতটা। তো আমার অফ ক্যামেরায় যত কাজকর্ম ছিল সবই হয়ে গেছে। তো বৃষ্টি, এই যে দেখেন বৃষ্টিতে কাদা টাদার কি অবস্থা। তো আনাসের নিয়ে যে আমি ভিডিও করব বা ক্যামেরা অন করে কাজ করব সেটার আর সুযোগ পাইনি। তো যা হয় হোক, ওই যে ওই যে বারান্দার নিচে ওই কাদা পানির ভিতর বসে খেলা করছিল, আর আমি ছাগলের খাতি দিয়া থালা বাসন ধোয়া, তারপরে বাদ বাকি যা কাজ ছিল তো সবই আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো যাই হোক, এখন এই যে আনাস ওখানে বসে বসে খেলা করছে, আর আমি আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরের সামনে দেখেন একটা কি সুন্দর ধুন্দল গাছ উঠছে আমার। এই যে ধুন্দল গাছটা চালের উপরে উঠাইয়ে দেব। তো রান্নাঘরে এসে প্রথমে আমি ভাত বসিয়ে দিয়েছি। এই যে উফ গরম হয়ে গেছে, ভাত বসিয়ে দিলাম। আর রাফির পাঠালাম দোকানে, রাফি আলু নিয়ে আসতে গেছে। তো রান্না করব কি দেখাই, চারটে পটল আছে আর তিন চারটে উস্তে আছে। তো এই উস্তে দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একসাথেই ভাজি করব। তো যাই হোক, পুরো ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর এই যে এখানে কিছু কাঁঠালের বিচি আছে, তো এই বিচিগুলো আজকে আর ভাজি করবো না, রাতে ভাজি করব। কাঁঠালের বিচি ভাজি খুবই মজা লাগে, আলুর মতন চিকন চিকন করে ভাজি করলে। আর এই যে কচু আছে, কচুগুলো কালকে সকালে রান্না করব এই যে লেবু দিয়ে। তো যাই হোক, ভিডিও শুরুতে দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো আমি রাফি দোকান থেকে আসতে আসতে আমি এই পটল আর উস্তেগুলো কেটে নিই। আব্বু ঘরে যায় না, শব্দ করলে আব্বু মারবে না কিন্তু। হ্যাঁ চলে আসো। দেখেন স্যান্ডেল পায়ে দিয়েছে, কি সুন্দর স্যান্ডেল পায়ে দিয়েছে আমার আনাস। হ্যাঁ খুব সুন্দর স্যান্ডেল, পায়ে দাও পায়ে দাও পায়ে দাও আব্বু। সকালবেলা চাল ভাজা দিয়েছি, বিস্কিট দিয়েছি, খেয়ে পানি খেয়ে এখন খেলা করছে বসে বসে। আর আমি মানে কি বলবো যে ওই ঘরের ভিতরে একটা বালিশ দিয়েছি, বললাম এই বালিশে শুয়ে থাকো। তো কিছুক্ষণ আগে শুয়েছিল। বাচ্চারা তো এক জায়গায় আসলে পাঁচ মিনিটও থাকে না, ছুটোছুটি করে শুধু। তো বালিশে শুয়ে থেকে থেকে এসে আবার এখানে খেলা করছে। আব্বু আনাস, হ্যাঁ, একটা হাসি দাও, হাসি দাও। মনোযোগ দিয়ে খেলা করছে। তো ঠিক আছে, ভাতটা হয়ে যাবে না, আমার তরকারি কাটা হবে না, না তাড়াতাড়ি আমি তরকারিটা কেটে নিই। দেখেন আমার পাটা শিলের এইখানে উই উঠেছে, আরে আল্লাহ, উই পোকা উঠে কি অবস্থা হয়েছে, পাটা শিলে উই পোকা লেগেছে। এই যে আরে আল্লাহ, টিফিন বাটিতে কত পানি বেঁধে রয়েছে বৃষ্টির। জি সব টিফিন বাটিতে পানি বেঁধে রয়েছে, আর পানি পড়বে না না। এখন এই যে কাগজ দিয়ে দিয়েছি আর উপরে বার্মিজ দিয়ে দিয়েছি, আর পানি পড়বে না না। পানি পড়ে অবস্থা খারাপ। দুই দিন যদি রোদ হয় তাহলে আর সব শুকিয়ে যাবে না আবার। তো ঠিক আছে, আমি ঝটপট এটা কেটে নিই। দেখুন তরকারিটা কাটতে কাটতে কি পরিমাণে বৃষ্টি নেমেছে, মুষলধারে বৃষ্টি নেমেছে। তো বৃষ্টির ভিতরে আমি বসে আছি রান্নাঘরে। এদিকে এই যে তরকারি তো ধুয়ে টুয়ে চুলায় দিয়ে দিয়েছি, আর চাল থেকে দেখুন একদম গ্যাসের চুলার পাশে পানি পড়ছে, তো সেখানে একটা পাতিল পেতে রেখেছি আমি। আর এদিকে চুলার যে মাটির চুলার যে পাইপ, তো সেখানেও পানি পড়ছে, ওখানে ছালা বস্তা ওখানেও কিছু টিছু পেতে রেখে দিয়েছি। তো যাই হোক, আর এদিকে আনাস হচ্ছে ইসে মানে ঘরের বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। তো ওর আমি এই বৃষ্টির ভিতরে বলেন কিভাবে নিয়ে আসতে যাব, আর আমার ফোনটা যে আমি কোনো জায়গায় রাখবো, রাখার জায়গা নেই, সব জায়গায় পানি পড়ছে। তো ফোনটায় ভিডিও করছি আর কোমরে গুজে রেখে দিচ্ছি সেলোয়ারে। তো যাই হোক, এইভাবে করে করে আর কি একটু একটু করে ভিডিও করছিলাম আর কোমরে গুজে রাখছিলাম ফোনটা। আর ওই আনাস ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, তো আমার কাছে আসবে আর কি। তো আমি বলছি যে এর ভিতরে সব জায়গায় পানি পড়ছে, তুমি এসো না আমার কাছে। কার কথা কে শোনে, ও এখানে আসবেই। আর বৃষ্টি হলে কিন্তু বিশেষ করে জোরে জোরে যখন বৃষ্টি হয় বাচ্চারা কিন্তু অনেক ভয় পায়। এই ব্যাপারটা আমি বুঝতে পারছিলাম, তারপরেও আমি ওকে আনতে পারছিলাম না, কারণ সব জায়গায় পানি পড়ছিল। আর বৃষ্টির পানি পড়লেই দেখা যাচ্ছে ঠান্ডা কাশি জ্বর আসে, এই জন্য আর কি। তো দেখুন এই চুলার পাশে একদম এত পরিমাণে পানি পড়েছে, তো আমি একটা সালার বস্তা দিয়ে মুছে তে ওখানে রেখে দিলাম সালার বস্তাটা, যাতে পানিটা পড়ে মাটি কেটে না যায়। তো এদিকে যে রাফি দেখুন ছাতা নিয়ে বাইরে বের হয়েছে।
ওরে তো বলছি যে বাইরে বেরিয়ে না, বাইরে বেরিয়ে না, কার কথা কে শোনে, বাইরে বৃষ্টি দেখে বেরিয়ে পড়েছে ছাতা নিয়ে। আর এর মধ্যে আমি আনাসের আমার কাছে নিয়ে আইছি, অনেক কান্না করছিল, থামাতে পারছিলাম না। যাই হোক অবশেষে আর কি তো আমার কাছে এনে কোনো রকম এই যে ভাজিটা করে ঘরে চলে আসলাম। ঘরে চলে এসে গতকালকে রাতে যে ডাল ছিল মসুরির ডাল রান্না করিলাম, তো সেই ডাল দিয়ে আর এখন যে ভাজি ভেজে নিয়ে আসলাম, তো সেই ভাজি দিয়ে এখন খাচ্ছি। ভাজিটা মাশাআল্লাহ খুবই মজা হইলো। তো আমি কিন্তু আসলে ডাল দিয়ে খাচ্ছি না, আমি শুকনা মরিচ, পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে বাসি ভাত ছিল গতকাল রাতের, সেই ভাত মাখাইছি আর সাথে যে একটু ভাজি নিয়েছি। তো খুবই মজার খাবার ছিল আলহামদুলিল্লাহ সকালবেলা। তারপরে এই যে মাঝখানে কিন্তু অনেক লম্বা সময় চলে গেছে, আর এখন কিন্তু দুপুরবেলা আমি যে দুধ জাল দিয়ে নিয়ে আসছি, এনে রাফির আর আনাসের দুধ দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি। আর আজকে দুপুরবেলা কম ভাত আছে, যার কারণে আমি কিছু মুড়ি খেয়ে নেব চিনি দিয়ে। তো রাফির আর আনাসের ভাত খাওয়াবো, তারপরে বিকালবেলা রান্না করতে হবে, তখন ক্যামেরা অন করব আবার। তারপরে যে দেখুন এখন কিন্তু বিকালবেলা আসরের আজান দিল কিছুক্ষণ আগে। তো আমি রান্নাঘরে এসে অফ ক্যামেরায় আমার কাটাকুটো সব করা হয়ে গেছে, ভাত চুলায় দিয়েছি, ভাত উতলিয়ে গেছে। ওই যে ওখানে আমার শাশুড়ি বসে বসে আমার কিছু মুখি কচু ছুলে দিচ্ছে। মুখি কচুগুলো আমি আগেই সেদ্ধ করেছি, সেদ্ধ করে আমার হাতের নখ খুব ব্যথা, আর হাতের নখে কি জানি হয়েছে ব্যথায়, মানে হাতের নখ দিয়ে যে আমি কচুগুলো ছলবো, সেদ্ধ কচু আমি ছুলতেই পারছিলাম না। তো তাই আবার বললাম যে আমার কচুগুলো একটু ছুলে দাও, তো সে আবার ওখানে বসে বসে কচুগুলো ছুলে দিচ্ছে। তো আমার গত দুই দিন আগে বাবুল ভাইয়া কমেন্ট করছিলেন যে আমার শ্বশুর শাশুড়ি কি আলাদা খায় নাকি আমাদের ভিতরে খায়, কমেন্টে বলতে নিষেধ করছিলেন, উনি ভিডিওতে বলতে বলছিলেন। তা আসলে আমার শ্বশুর শাশুড়ি আলাদাই খায়, কিন্তু যখন দেখা যাচ্ছে খিচুড়ি রান্না করি বা গোশ রান্না করি বা বিরিয়ানি রান্না করি, মানে একটু ভালো মন্দ কিছু রান্না করলে তখন আমাদের সাথেই খায়, আবার তারা যখন ভালো কিছু রান্না করে আমাদের একটু দেয়। তো যাই হোক এইভাবে আর কি, আমরা যখন ভালো রান্না করি তাদের দিই, আর তারা যখন ভালো রান্না করে আমাদের দেয়। তো এভাবেই খাই, তাছাড়া একসাথে না, তারা আলাদা খায় আমরাও আলাদা খাই। তো যাই হোক আশা করি আমার ভাইয়াটা যদি আজকে ভিডিও দেখেন তাহলে ইনশাল্লাহ কমেন্টের উত্তরটা পেয়ে যাবেন। তো যাই হোক এখানে যে দেখুন আমার শাশুড়ির মুখী কচু চুলা হয়ে গেছে। তো এই যে ছোট ছোট কাজ এরকম কিন্তু সাহায্য করে দিলে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয় আসলে দুই দিন সে ভালো থাকে, বাকি মানে সপ্তাহে সাত দিন তা দুই দিন সে ভালো থাকে, আর বাকি পাঁচ দিনই সে কথা বলে না, কথা না বলে চুপচাপ ঘুরে বেড়ায়, আমার সাথে কেমন জানি ব্যবহার করে, রাফির সাথে কেমন জানি ব্যবহার করে। আবার দুই দিন পাঁচ দিন পরে আবার সে ভালো হয়ে যায় অটোমেটিক, মানে সে তার ইচ্ছা হলে সে আমাদের সাথে কথা বলে, ইচ্ছা হলে কথা বলে না, এরকম করে। তা আসলে করার কিছু নাই, হয়তো বা কিছু লোক দেখবেন মানুষের ভালো দেখতে পারে না। তো আমাদের পাড়ার ভিতরেও কিছু লোক আছে যারা মানে আমার শাশুড়ি সবসময় বুদ্ধি দেয় যে আমাদের সাথে খারাপ ব্যবহার করার জন্য, এটা তো আমি বুঝতে পারি।
তো সেই বুদ্ধি শুনেই সে এরকম করে, আবার মাঝে মাঝে সে ভালো ব্যবহারও করে। তো যাই হোক, ফিরে আসলাম আবার। আমি ভয়েস ওভার দিচ্ছিলাম যখন, তখন আনাস ঘুমাচ্ছিল, তো ঘুম ভেঙে যায় হঠাৎ করে, আরও কাঁদছিল। যাই হোক, ওর কান্না থামিয়ে আসলাম, আবার ঘুমাচ্ছে। তো এখন এই যে দেখেন, সেই সন্ধ্যার রান্না করার পরে অনেক সময় চলে গেছে। আনাসের রাফির খাওয়াইছি, বাদবাকি টুকটাক এ কাজ ও কাজ করতে করতে, ভিডিও এডিট করতে করতে অনেক সময় চলে গেছে। এখন কিন্তু বাজে রাত এগারোটা। তো রাফির আব্বু অনেকক্ষণ আগে বাড়ি এসে এসে খেয়ে দিয়ে ও ফোন টেপছে। তো আমি এই যে ওরা ওদের সবার খাওয়া দাওয়া সব কাজ শেষ। তো এখন আমার কাজ হচ্ছে আমি এই যে ঘর যে আগামীকালকে সকালবেলা আমার ভাই এসে রং করে দিয়ে যাবে। তো আমার এখন সেই একটা পাথর আছে, সেই পাথর দিয়ে এই দেওয়াল ঘষতে হয়। তো পাথর দিয়ে দেওয়াল ঘষলি তারপরে এই যে যে দেওয়ালটা দেখতে পারছেন, এই পুরো দেওয়াল সেই পাথরের টুকরো দিয়ে ঘষতে হবে। ঘষে ঘষে আলগা যে বালু থাকে, বালু সিমেন্ট, তো সে আলগা বালু সিমেন্টটা ফেলিয়ে দিয়ে তারপরে যেয়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপর রং করতে হয়। এটা হচ্ছে রং করার আগের নিয়ম। তো যাই হোক, ওই কাজটা করতে অনেক সময় লাগে। তো আমার ভাই যেহেতু পরের দোকানে থাকে, পরের কাজ করে, তারও তো মানে অনেক কষ্ট করা লাগে। তো সে তো সকাল আটটা নয়টার সময় দোকানে যায়, আবার রাত দশটা এগারোটার সময় বাড়ি আসে। অনেক কষ্ট করে ছোট মানুষ হিসাবে। তো দেখলাম যে আমার ভাই এসে যখন রং করবে, আবার এই দেওয়াল ঘষতে যেয়ে আমার ভাইয়ের অনেক কষ্ট হবে। তার থেকে আমি রাত জেগে জেগে আমি দেওয়ালটা যদি ঘষে ঘষে রাখতে পারি আর কি, কিছুটা হলেও, সব পুরোপুরি পারবো না, কারণ দেয়াল ঘষতে গেলে ওই পাথরে খুব হাতে ব্যথা লাগছে। আমার তো ঘষার অভ্যাস নেই, আর আমার ভাই তো রঙের কাজ করে মাঝে মধ্যে, ওর অভ্যাস আছে। তো যাই হোক, মনে মনে ভাবলাম যে অল্প যদি চারটে দেওয়াল ঘরের ভিতরে যদি এক দুইটা দেওয়াল কিংবা একটা দেওয়ালও যদি আমি ঘষে রাখতে পারি, তাহলে আমার ভাইয়ের অনেক সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে কাজটা। তো যাই হোক, এই যে আমি ঘরের দেওয়ালটা এই যে এই পাথরটা দিয়ে ঘষবো এখানে। তো দেখতে থাকুন, ইনশাল্লাহ ভিডিওটি ভালো লাগবে আপনাদের। তারপরে এই যে দেখুন নিশির রাত, এখন চারদিকে সব মানুষজন ঘুমিয়ে পড়েছে। আমি একা একা এই ঘরের ভিতরে এই যে ফোনটা স্ট্যান্ডে বাঁধালাম, বাঁধিয়ে রেখে তারপরে ঘরে যে এইভাবে পাথর দিয়ে দেওয়ালটা ঘষতে শুরু করলাম। এই যে একটা সুন্দর ঘরে থাকবো, সুন্দর ঘরে বাচ্চাদেরকে নিয়ে ঘুমাবো, তার জন্য কতই না কষ্ট করছি সেই প্রথম থেকে, সেই যেদিন থেকে ঘরের জিনিসপত্র সরানো শুরু করেছি তারপর থেকে যে কত কষ্ট করলাম এই ঘরের পিছনে। তারপরেও কিছু মানুষ আছে তারা আমার মানে শত্রু, মানে শত্রু চোখে দেখছে যে এত সুন্দর ঘরে আমি ঘুমাবো, রাফির আব্বু টাকা খরচ করে আমার এত সুন্দর ঘর করে দিচ্ছে, কিন্তু তারা তো জানে না যে এই টাকা খরচগুলো কার, এই টাকাগুলো আমি কিভাবে ব্যবস্থা করে কিভাবে আমি এই ঘরটা করছি, এটা তো তারা জানতে পারছে না। তারা বুঝতে পারছে, জানতেও পারছে, তারপরেও তারা এইরকম মন মানে ভাবছে তারা যে এত সুন্দর একটা ঘরে ঘুমাবো, তাদের সহ্য হচ্ছে না। তো যাই হোক, এই যে ঘরের দেওয়ালটা আমি পরিষ্কার মানে ঘষছিলাম, আর ওদিকে রাফির আব্বু ঘরে শুয়ে রয়েছে, মোবাইল টেপছে। তো যাই হোক, আসলে কি বলবো, বলার কিছু নেই। তো আল্লাহ আসলে কপালে যাদের কষ্ট দেয় তার তো কষ্টই করতে হবে। তো আমি এই যে দেওয়ালটা দিয়ে মানে ঘষছি পাথর দিয়ে, কিন্তু পাথরটা আমার হাত থেকে বারবার পড়ে যাচ্ছে, কারণ আমার এই ভারী পাথর দিয়ে ঘরের দেওয়ালে এভাবে ঘষার অভ্যাস কোনোদিনও নেই, এই প্রথম। তো আমার ভাই অনেকবার আমার নিষেধ করিল যে তোর ঘষা লাগবে না, আমি ঘষে নিবানে। তারপরেও আমি বললাম যে না, তোর তো সময় নেই, তুই তো সারাদিন কত কষ্ট করিস মানুষের দোকানে থেকে। তো যাই হোক, অবশেষে এই যে আমি দেওয়ালটা ওই যে যেখানে টুল দেখতে পারছেন ওখানে বসে বসে ঘষছিলাম। ঘষতে ঘষতে হঠাৎ করে পাথর অনেক ভারী কিন্তু এই পাথরটা, পাথরটা হঠাৎ করে উল্টে যায়। উল্টে গিয়ে আমার যে পাঁচটা আঙ্গুলের ভিতরে মাঝখানে তিন নম্বর যে আঙ্গুলটা, তিন নম্বর আঙুলটা আমার এত পরিমাণে থেতলিয়ে গেছে, ওই পাথরের আর দেওয়ালের ঘষা লেগে একদম আমার আঙুলটা থেতলিয়ে গেছে। তো আমি ওই টুলের উপরে বসে আমি খুব জোরে জোরে কান্না করছিলাম। তো আমি ওখানে বসে বসে খুব কাঁদছিলাম, অনেক জোরে জোরে কান্না করছিলাম। তো কাঁদতে কাঁদতে হঠাৎ করে মনে হলো ব্যথা ফেলে হাতে বরফ নিলে ভালো হয়। তো আমি তাড়াতাড়ি এসে আমি বাম হাত দিয়ে কোনো রকম ফ্রিজটা খুলে তারপরে হাতে বরফ নিয়ে এই যে বসেছিলাম। আর ফোনটা ছিল ফ্রিজের উপরে, তাই আবার একটু ক্যামেরা অন করলাম। তো যাই হোক, খুবই কষ্ট পাইছি আসলে এই ঘরটা একটু ঘরে ভালো ঘরে ঘুমাবো তার জন্য কত যে কষ্ট করলাম। আসলে এই কষ্ট যখন পিছন দিকে তাকিয়ে ফিরে যখন চোখে ভাসছে তখন মানে আমার পা মানে পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে যে কত কষ্ট করলাম এই ঘরটার পিছনে। আর আমার এই ঘরে ঘুমানো দেখে মানুষের চোখে কাটার মতন ফুটছে যে আমি এত ভালো ঘরে ঘুমাবো। তো সেসব মানুষদেরকে আসলে কি বলবো, বলার কোনো ভাষা আমার কাছে নেই। শুধু আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি ওদেরকে হেদায়েত দান করো, ওদেরকে হেদায়েত দান করো, আর ওদের মন মানসিকতা তুমি পাল্টে দাও। ওরা যেন মানুষের সবার জন্য সুচোখে ভালো চোখে দেখে, যেন মানুষের এত হিংসা যেন না করে। আল্লাহ ওদের তুমি হেদায়েত দান করো। তো যাই হোক, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, আর বেশি লম্বা করছি না। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করে দেব। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার আগামীকাল সকালবেলা ক্যামেরা অন করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।